শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 4:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি ঘরটাকে সরে নিচ্ছি, ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি শাড়ি পাতবো, পেতে প্লেন করে কেটে তারপরে আমি পিকু করি। কারণ যেহেতু লোকের শাড়ি আমি যেখানে সেখানে রাখিও না, ফেলিও না, আমি খাটের উপরে নিয়ে ফলস পিকু করি। দেখো কত শাড়ি, কত শাড়ি, শাড়িগুলো আমার এগুলো ফলস পিকু হয়নি, এগুলো সমস্ত করতে হবে, প্লেন করে সুন্দর করে কেটে নিতে হবে। দেখো এক এক করে সমস্ত প্যাকেটগুলো আমি নামাচ্ছি, কারণ পুজো চলে আসা মানে আমার কাজের শেষ নেই। আগে লোকে দেবে না আর হয়ে গেল, মানে কি আর করবো, কিছু করার নেই। যাই হোক আমি এক এক করে দেখো সমস্ত প্যাকেটগুলো দেখি কটা পারি, যে কটা পারি করে নেবো। মানে পিকুগুলো, বাইরের পিকুগুলো করে নিলে আবার ভালো হয়, সুবিধা হয়। আর আমার নিজের যেগুলো আমি নিজে করবো সেগুলো তো আবার কী করবো, পান মিলিয়ে মিলিয়ে দিতে হবে। এগুলো প্রত্যেকটারই পান মেলানো আছে, এগুলো আমার না, মানে এগুলো মানে আমার নিজের সোনা, লোকেরই শাড়ি কিন্তু নিজের সোনা। যাই হোক ওইগুলো আমি আবার দেখে নিচ্ছি, দেখে দেখে কোনটা কাটবো। এখন ভাবছি সবগুলোই কাটবো কিনা, মানে চিন্তা করছি আর কি, যদি সবগুলো কাটি তাহলে কেটে নেবো। তারপর তো আমি প্লেন করে কেটে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক কেটে এবার আমি না সেলাই করে নিচ্ছি, পিকোটা করে নিচ্ছি। দেখো
নব সাজে ওঠে সাজি, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
এগুলো কাজগুলো সারতে সারতে সন্ধে হয়ে গেছিলো। তারপরে আমার যা আবার সন্ধে দিয়ে দিয়েছিল, সন্ধে দিয়ে আবার চা করে আমাদেরকে দিয়ে গেছে। দীপিকা আর আমি চা খাচ্ছি। আমাকে তাহলে একটা কাজ করি, চাটা খেয়ে নিই। চাটা খেলে এবার শরীরে একটা এনার্জি পাওয়া যায় কাজের, একটা ঝিমানো ঝিমানো ভাব। আর সন্ধে হলেই দেখবে একটা ঝিমানি ভাব, সন্ধেবেলা বিকেলবেলা একটা ঝিমানি ভাব হয়। তো যাই হোক আমরা আবার দুজন মিলে চা খাচ্ছি, গল্প করছি। ও ফোন নিয়ে বসে আছে, আমরা দুজন চা খেয়ে নিচ্ছি। আর দীপশিখা তো এখন আসেনি, দীপশিখা পরে আসবে, রাস্তায় আছে, বলছে আসছে। তা আমি আবার মাথাটা ধরাচ্ছ বলে আমরা তাহলে আগে খেয়ে নিই চাটা, তাহলে একসাথে খেতাম। তো যাই হোক ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর দেখো এই জায়গায় শাড়িগুলো, এই সমস্ত শাড়িগুলো একটা একটা করে আমি কেটে প্লেন করে কেটে কেটে পিকু করে নিয়েছি। পিকু করে এবার ভাঁজ করে নিচ্ছি শাড়িটা। দেখো শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর, মিষ্টি, বেশ ভালো লাগছে আমার কাছে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, জানি না, বেশ ভালো লাগছে শাড়িটা। এটা আমার শাড়ি না, অন্য লোকের শাড়ি। তারপর তো দীপশিখা চলে এসেছিলো, আজকে একটু তাড়াতাড়ি দীপশিখা এসেছে।
দীপশিখা এসে ফ্রেশ হয়ে বসে, দীপশিখাকে আমি এবার চা দিয়েছি, আর তুই চা খা। আবার আমি এক এক করে শাড়িগুলো মানে পাড়গুলো ম্যাচিং করতে হবে, পাড়গুলো দেখতে হবে কোন কোন পাড় এগুলো মিলছে না বা মিলেনি, না মিললে বাইরে থেকে আবার আনতে হবে গিয়ে, আমার যদি ঘরে যদি না মিলে বাইরে থেকে আবার আনতে হবে। তারপর দেখো লাল শাড়িটা ভাঁজ করে নিচ্ছি। লাল শাড়িটার পাড় আমার বাছা হয়ে গেছে। এবার ভাঁজ করে আমাকে তো নতুন অবস্থায় দেয় শাড়িগুলো, আমি পিকো করি তো, পিকো করে আবার সুন্দর করে ভাঁজ করে আবার সেরকম অবস্থায় আমি দিয়ে দিই শাড়িগুলো, খুব সুন্দর করে ভাঁজ করে দিই। এই যে লাল শাড়িটা ম্যাচিং করে নিয়েছি পাড়টা, এক এক করে প্রত্যেকটা শাড়ির সাথে আমি ভিতরে ভিতরে করে শাড়ি আমি যখন লাগাই তখন আমি ভাঁজ করে করে রেখে দিই, একটা একটা করে পিকো করি, একটা করে পাড় মেলাই, আর একটা করে রেখে রেখে দিয়ে দিই। আমি যখন পাড়টা বসাবো তাতে আমার সুবিধা হবে। তারপর ওইদিকে দেখো পাড়, আমি কত পাড় নিয়ে নিয়েছি, কারণ শাড়ির সাথে অনেক সময় কি ম্যাচিং হয় না, ম্যাচিং না হলে খুব ভীষণ অসুবিধা হয়। দেখো দীপিকা হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, কোনো কথা মনে বলছে কি বলেছে আমার অতটা মনে নেই, যাই হোক ও হাসছে যে আমি মেলাচ্ছি শাড়ির সাথে, কিন্তু শাড়ির সাথে ম্যাচিং হচ্ছে না, ভীষণ অসুবিধা হয় শাড়ির সাথে ম্যাচিং না হলে না। এবার দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি কোন পাড়টা মিলছে। এমন এমন কালার আসে না, মানে এক একটা কালার এত সুন্দর ম্যাচিং হয়ে যায়, আবার এক একটা কালার মেলে না, মানে দূর থেকে দেখলে মনে হচ্ছে ম্যাচিং হয়ে যাচ্ছে কিন্তু মিলছে না, মানে এরকম অবস্থা। তখন আবার কি হয়, আনতে হয় বাইরে থেকে গিয়ে। আর আমার কাছে তো প্রচুর পাড় আছে, এই পাড়টাও মিলে গেল, পরপর মিলে যাচ্ছে। 8টা পাড় আর কি আমি করছি, বেছে নিচ্ছি, এটাও মিলে গেছে। সব পরপর একটা একটা করে আমি ভাঁজ ভাঁজ করে একটা ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে আমি রেখে দিচ্ছি পাড়গুলো। এগুলো আমার না, এগুলো আমি করবো না, এগুলো পাশের ইয়ের মানে শিয়ের আর কি, ওই দিয়েছে আমাকে পাড় করে দিতে, মিলিয়ে দিতে আর পিকো করে দিতে। তারপর এই দেখো এই পাড়টাও আমার মিলে গেছে, আমি দেখো ভিতরে ঢুকিয়ে ভাঁজ করে দিলাম, এবার ওনাকে দিয়ে দেবো আর কি। পিকো হয়ে গেছে, পাড়ও ম্যাচিং হয়ে গেছে। এবারে আমি আবার সমস্ত পাড়গুলোকে গুছিয়ে রাখবো। সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে যখন বার করছি তো তখন এই দেখো কত পাড়, কত পাড়, আরও ভিতরেও প্রচুর পাড় রয়েছে। এর আগে বড় বাজার গিয়েছিলাম, বড় বাজার থেকে নিয়ে এসেছিলাম, এর আগে আমার সামনে বেহালা থেকে নিয়ে আসি, যখন যেরকম আমার লাগে আমি সেরকম নিয়ে আসি। এই দেখো পাড় দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। এবার আবার সব পাড়গুলো সব গুছিয়ে গুছিয়ে আমি ঢুকিয়ে রাখছি। আমি সাথে সাথে কাজ সাথে সাথে করতে ভীষণ ভালোবাসি। এলোমেলো অবস্থা থাকবে, এদিক করবে ওদিক করবে। দীপশিখা একটা কম্প্যাক্ট অর্ডার করেছিল, সেটা এসেছে, ওটাই আবার ও দেখছিল বসে বসে, আমি আবার আমার মতন কাজ করছিলাম। আমি সব এক এক করে ঢুকিয়ে দিচ্ছিলাম শাড়িগুলো, শাড়িগুলো ঢুকিয়ে দিয়ে দেবো যার শাড়ি তাকে। আবার আমাকে বলছে মা চলে এসছে, অর্ডার করেছিল যে, আমার জন্যই করেছে, না আমি সবসময় তার দেই না, শিখে ডেকে দিয়ে দিলে আমার কাজ হয়ে যাবে। এবার আমি আমার নিজের কাজে বসতে হবে, আমার নিজের অল্টার রয়েছে, নিজের পাড় বসানো রয়েছে।
হয়ে গেছে দেখো। তারপর দেখো দীপশিখা একটা অনলাইনে কমপ্লিট একটা অর্ডার করেছিল আমার জন্য, মানে আমার তো এমনি সাজুগুজুর কোনো ব্যাপার না, হয়তো একটুখানি যখন শর্ট ভিডিও টিডিও বানাই তখন হয়তো একটুখানি সাজি, তাহলে এমনিতে ঘরে কোনো সাজাগোজার কোনো ব্যাপার নেই। এ দেখো সেটাই আমাকে আমি বলেছিলাম আমাকে একটা এনে দে, ও আবার এক অর্ডার করেছিল, দিয়ে গেছে। তা সেটাই ও আমাকে দেখাচ্ছে, মা দেখো। আর এই যে লিপস্টিক নিয়ে এসছে, তিনটে লিপস্টিক, অতটা ক্যাটক্যাটে কালার না, বেশ মিষ্টি কালার, তিনটে কালারই খুব ভালো। বলে মা লিপস্টিকটা নিয়েছি, দেখো দেখি তোমার পছন্দ হয়েছে কি না, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো এই দেখো এই যে হাতিটাকে আমি বার করেছি। হাতিটা তো এর আগে আমি করছিলাম না, একটুখানি তোমাদের সাথে এর আগে ভিডিওতে আমি শেয়ার করেছি। আর দেখো সুতো দিয়ে পেঁচিয়ে গুছিয়ে কি অবস্থা। এটা স্যাম্পেলটা, এটার না পুঁতিটা অতটা ভালো ছিল না, এটা আমি স্যাম্পেল অবস্থা। দেখো দুদিকে দুরকম কান আমি ডিজাইন তুলে রেখেছি। দেখো এই দিকে একটা ডিজাইন তুলে রেখেছি কানের, মানে একই ডিজাইন, মানে মাঝখানে ওই লাল ফুলটা দিয়েছি। আর দেখো এইদিকে হলো ঘোড়া যে আছে, ঘোড়ার লেজটা মানে স্যাম্পেল তুলে রেখেছি, মানে আমার যখন যেটা দরকার আমি সেটা তুলতে পারবো। ঘোড়ার লেজটা তো একটু ক্রিটিক্যাল আছে, একটুখানি তুলতে গেলে একটু অসুবিধা, সে কারণে আমি তুলে রেখেছি। তারপর তো দেখো এই যে গণেশ, এর আগে গণেশ করেছিলাম, মানে সুতোর সাথে পেঁচিয়ে টেঁচিয়ে একাকার অবস্থা। এর আগে আমি অনেকগুলো গণেশ করেছিলাম, 10-12টা গণেশ, একটাই আমার কাছে এখন আপাতত স্যাম্পেল অনুযায়ী। আর এইটা আমি স্যাম্পেল তুলে রেখেছিলাম সামনের পাটটা, পিছনেরটা শুধুই সাদা হবে। আর এই দিকে দেখো আমি এইটার একটা ই করছিলাম, ঘোড়া তুলেছিলাম, ওটার স্যাম্পেলটা তোমাদেরকে দেখানো হয়নি, পরে দেখাবো। আর সুতো গেল না, সুতোগুলো দেখো তিনটে সুতো আমি বড় বড় সুতো নিয়েছিলাম, সেগুলো প্যাচ লেগে কি অবস্থা। এখন আমি কি করব, মানে আমার মাথা মাথা গরম হয়ে যাচ্ছে। এর আগেও আমি চেষ্টা করেছিলাম, কিছুতেই সুতোর প্যাচ খুলতে পারিনি, কিন্তু কেটে দিলে তো আমার সুতোগুলো নষ্ট হয়ে যাবে না। আর এই সময় এখন সময় নষ্ট করার মতো সময় নেই। সুতোগুলোকে নিয়ে না মহা মুশকিলে পড়ে গেছি, খোলার চেষ্টা করছি, কিছুতেই তো আমি খুলতে পারছি না। মানে অনেকবার চেষ্টা করছি কিভাবে আমি করব, খুলবো, তোমরা বুঝতে পারছো, তোমরা বুঝবে না। এবার আমি লাস্টে কী করলাম, কেটে দিলাম, এই মুখটাকে কেটে দেখি এবার আমি টেনে টেনে বার করতে পারি কিনা। কিন্তু আমি এই সুতোটা হয়তো বা রেখে দিলে পরে, কিন্তু পরে রেখে দিলে ভুলে যাবো, কোথা থেকে কোথায় চলে যাবে। আমার তো ওই হয়, টেনে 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 এবার সুতোটাকে আমি খোলাম, তবুও দেখো কীভাবে জড়িয়ে আছে। ওই সুতোর মুখটা কেটে দেওয়াতে মনে হচ্ছে এবার আমি একটুখানি মনে পেয়েছি। এটাকে এবার টেনে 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 বাস করে হাতের মধ্যেই করে জড়িয়ে নিচ্ছি। হাতের মধ্যে লাইলন সুতা না, এবার এমনি রাখলে বলে হবে না, আবার জড়িয়ে যাবে। দেখো যে পুরো সুতোটাকে আমি নিয়ে একটা বের করলাম আপাতত। যাই হোক অবশ্যই একটা বার করতে পেরেছি, এবার আরও দুটো বাকি রয়েছে, দেখি পারি কিনা বার করতে। চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। আর আমার প্রচুর ধৈর্য, মানে কোনো কিছু যদি একটা ই করি, যে কোনো কিছু পেঁচিয়ে গেছে, ই হয়ে গেছে, ওটাকে আমি খুলবো, যে অবধি ওটা আমি না খুলতে পারবো তো ওই অবধি আমার শান্তি নেই। দেখো আমি খোলার চেষ্টা করেই চলেছি এখন অবধি, দেখি শেষ অবধি কী হয়। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি যে এটা হাতিটা করছিলাম, সেই হাতির যে স্ট্রাকচারটা, এই যে স্যাম্পেলটা আমি এইটা এইখানটা কি হবে, মুখের জায়গাটা হচ্ছে, এখন কিছু বুঝতেই কেউ পারবে না কি হচ্ছে না হচ্ছে, যে অবধি আমি না তুলে ধরছি বুঝতে পারবে না। এখন ওইটাকে আমি কি করব সেটাই আমি দেখছি, বোঝার চেষ্টা করছি।
অনেকদিন আগে করেছি, এখন আমি দেখে নিচ্ছি কিভাবে করব, কিভাবে তুলবো, সেই ইটা দেখছি, স্যাম্পলটা দেখে নিচ্ছি। ওই জায়গাটা দেখালাম, এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা হলো ওই জায়গাটা যে দেখালাম। এবার আমি পুঁতি নিয়ে বসে পড়লাম করার জন্য। দেখো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সুতো তিনটে আমি খুলে নিয়েছি, এখন আর ওটা দেখালাম না। এখন আমি ওই ডিজাইন এইটাকে নিয়ে বসে পড়লাম, হাতিটাকে নিয়ে বসে পড়লাম। তারপর দেখো আমি আগে তুলে নিচ্ছি, যেরকম আমরা তুলি। এখানে দুটো লাইন হওয়ার পরে এখন আমি এদিক দিয়ে সাদা তুলে নিচ্ছি। সাদা পুরো লাইনটা হবে, লাইনটা হওয়ার পরে তারপর ডিজাইনটা উঠবে। যেরকম তিনটে দিয়ে তুলি সেরকমভাবে তুলে নিচ্ছি। তিনটের পরে আবার দুটো দিয়ে করবো আর কি, আবার দুটো তুলে নিলাম, সেমভাবে তুলে যাব একদম এই মাথা থেকে মাথা অবধি। ওরকম করে দুটো লাইন আমি করে নিয়েছিলাম। দেখো দুটো লাইন আমার হয়ে গেছে। এইবার আমি কি করছি, পাঁচটা তুলে নেবো। পাঁচটা তুলে মানে ডিজাইনটা আমি কোথা থেকে ওঠাচ্ছি, এদিকে পাঁচটা উঠবে, ওদিকে পাঁচটা উঠবে, তারপরে মাঝখানের জায়গাটা ডিজাইনটা উঠবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি গুনে নিচ্ছি কটা হলো, আমার ওদিকে পাঁচটা হয়ে গেছে। এবার আমি সেমভাবে এদিকে পাঁচটা করে নেব, করে নিচ্ছি। পরের দিন ডিজাইনটা তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। শুভরাত্রি, দেখাবে পরবর্তী ভিডিওতে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।